সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
আজকের কত পিস গরু দেখাবেন আমাদের?
ভাই এখানে গরু যে কটা দেখাবো এই লাটে আছে দশ পিস।
দশ পিস গরু দেখাবেন?
জি, গরু আছে মেলা।
মানে সব সবাই মেলা আছে, কিন্তু সবাই তো বড় প্যাকেজ নিতে পারে না, এই জন্য আজকে দশ পিসের প্যাকেজ।
জি জি, এজন্য হ্যাঁ ছোট একটা প্যাকেজ দেবো, দশ পিস থাকবে তাতে।
এখন দশ পিসের থেকে একটু দাম সাশ্রয়ী থাকবে তো কিছুটা।
অবশ্যই ভাই, আমি এজন্যই তো দাম কম দেবো বলেই তো দশ পিসই নিয়ে আইছি।
ভাই এখন যেহেতু শীতের সিজন চলে আসছে, এখন আপনার যে দশ পিস গরু আমাদেরকে দেখাবেন সবগুলো কি সুস্থ সবল আছে
গরু আছে তো মেলা, চল্লিশ পঁয়তাল্লিশটি গরু আছে। জি ভাই, হ্যাঁ সুস্থ সবল,
এবং খাবারের রুচি আছে তো?
সব রুচিশীল আর খামারি মাল সব।
আর এই যে গরুগুলা কাদের জন্য পারফেক্ট হবে, কোনো খামারির জন্য নাকি কোনো কসাইয়ের জন্য?
না না, এ গরু করা খামারি ভাইয়ের জন্য পারফেক্ট হবে, কোনো কষাইয়ের জন্য এ গরু হবে না।
খামারি ভাইয়ের জন্য। এখন আমরা প্যাকেজের প্রথম দেখতে পাচ্ছি কালো কালারের যে গরুটা, এটা তো ক্রস, এটা কেমন দাম আছে?
জি ভাই, জি, এ গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, দাঁতের দুকুন।
পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে ভাই? দুই দাঁত।
জি ভাই,
এটা আজকে কেমন কি বাটার রেট কেমন কি সালা নিয়ে তো
যদি কোনো দর্শক নেয় তার জন্য তেষট্টি হলে হবে।
সিঙ্গেল?
জি ভাই, হ্যাঁ একটা গরু দেখেন, এ গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা, যদি কোনো দর্শক নেয় তার জন্য ছাপ্পান্ন হলে হবে।
এরপরে লালটা, এর বেচা বিক্রি ছাপ্পান্ন হলে। এরপরে দেখতে পাচ্ছি এক জোড়া গরু, এক কালার, এই জোড়াটা কেমন দাম আছে?
জি হ্যাঁ, এই যে দেখেন, এই এক জোড়া আছে একই রকম।
Same colour, এই জোড়াটা কেমন দাম আছে?
জি ভাই, ভাই এই জোড়াটা দাম চাবো একশো পাঁচ,
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নেয় একশো হলে হবে।
একশো হলে দিবেন, পঞ্চাশ করে।
জি জি জি, হ্যাঁ এটা নেপালিয়া,
এরপরে যে হাড্ডি বডির একটা ফ্রেম, এটা কেমন দাম আছে?
এ গরুটার দাম চাচ্ছি ষাট হাজার,
বেচা বিক্রি
দুই হাজার কম হলে হবে।
দুই হাজার কমাল দিবেন। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে,
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার, এক হাজার কম হলে হবে।
বেচা বিক্রি এক হাজার কমাল দিবেন। কালোটা
এই গরুটার দাম চাচ্ছি উনষাট হাজার,
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় অষ্টান্ন হলে হবে।
অষ্টান্ন হাজার টাকা হলে।
জি,
এরপরে দেখতে পাচ্ছি এখানে বড় সিংহের একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি বাষট্টি হাজার,
এটা বেচা কেমন কি?
যদি কোনো দর্শক নেয় ষাট হাজার হলে হবে।
ষাট হলে।
জি হ্যাঁ,
বড় বডির একটা গরু, লম্বা ফ্রেম, এটা কেমন কি দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার হলে হবে।
বেচা প্যাকেজের লাস্ট দশ নম্বর যে গরুটা আছে
জি,
ওটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি আটষট্টি হাজার।
বেচা বিক্রি
যদি কোনো দর্শক নেয় তার জন্য ছেষট্টি হলে হবে।
ছেষট্টি। দাঁতে কয়টা হয়েছে?
এ গরুটা এখনো দাঁতিনি, দেখেন এ কুরাস।
এখন আদাত।
জি হ্যাঁ, দেখেন আমার একের বুক বরাবর উঁচু।
আসলে হাইট তো অনেক ভালো হাইট। আজিজ ভাই, আমাদের তো এখন দশ পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি জি ভাই।
কেউ যদি ইভারেজ মিলিয়ে দশ পিস গরু কিনতে চায় তার জন্য আজকে ইভারেজ কেমন দাম দিবেন?
ভাই এই যে দশ পিস গরু দেখালাম, একার কম রেট দিয়ে দেবো ভাই। যদি কোনো খামারি ভাই নিতে চান একা চিপ রেট দিয়ে দেবো। বিভিন্ন রকম তো দাম বললাম সিঙ্গেল, এবং যদি এই দশ পিস যদি কোনো খামার ভাই নিতে চায় দাম থাকবে তিপ্পান্ন হাজার টাকা রেট।
তিপ্পান্ন হাজার টাকা রেট।
জি, অনলি তিপ্পান্ন হাজার টাকা রেট দেবো।
এখন কেউ আসলে আবার দাম বাড়াই দিবেন না তো?
জি ভাই, না ওরকম কোনো সিস্টেম হয় না।
যে দাম দিচ্ছেন এই দামই পাবে।
জি,
তাহলে আজকে দশ পিসের দাম থাকবে তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা রেট।
এখন এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই এ গরু কটা যদি নিতে চায় কোনো দর্শক তাহলে আমার এই জেঠুয়া বাজারে পাবে, চাঁদখালিও বাজারে পাবে, এবং আমার বাসায়ও গরু থাকে। সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে জি ভাই যোগাযোগ করে আসলে আমি এই গরু কটা দেখাই দিতে পারবো এবং দিতেও পারবো।
এখন দেখে যোগাযোগ করে আসবে, দেখে শুনে নিবে। ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
দর্শক, জেটুয়া পশুহাট থেকে আজিজ ভাই আমাদের দশ পিস ষাঁড় গরু দেখালো। ভাই আজকে দাম রাখছে তিপ্পান্ন হাজার টাকা করে পার পিস। যারা নেবেন ভাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।